প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমি রাজধানী মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতে থাকুন। আমি আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে স্লোগান দিচ্ছেন, এই স্লোগানটি হলো এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। প্রিয় দর্শক, তাদেরকে তাদের যে স্লোগান ছিল এই স্লোগান চেঞ্জ হয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে যে স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন না রাজধানী মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের দেখানোর জন্য। তাদের মুখে একটাই স্লোগান, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। তাদের মুখ থেকে স্লোগানটি শুনুন।